সুরেশ্বর মাজারে আসছি। এখন এই মাজার শরীফে যারা আসছে, মাজার শরীফে যারা ভক্তভোগী অনুরাগী, তাদের আরো দুই চারজন লোকের সাথে কথা বলবো, দেখা যাক তারা কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাইয়া।
জি, ভাইয়ের নাম?
উমর আলী।
ওমর আলী। আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
সখীপুর।
সখীপুর, সখীপুর থানা না? ও আচ্ছা, এখানে আপনি কত বছর ধরে অনুরাগী?
প্রায় 20 বছর।
20 বছর ধরে আপনি মাজারে খেদমত করে আসছেন।
আসছে।
এখানেই থাকেন নাকি বাসা বাড়িতে যান?
না, বাসাতে।
মানে যখন মেলা হয়, কোনো অনুষ্ঠান হয়, তখন আপনারা এখানে আসেন না?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আসার উদ্দেশ্য?
বাবা গেছে মুড়ি দিচ্ছি।
মুরিদ হইছেন না? আচ্ছা, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এখানে এখানে আসছেন যেহেতু, এখানে আসার জন্য কি কোনো গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো আনা লাগে নাকি চাইলে যে কেউ আসতে পারে, চাইলে যে কেউ মুরিদ হতে পারে?
লাভের জন্য। যে মন চায় আইতে পারে। যে যদি আমি একটা ভালো হয়েছি বাবা জানের উচিলায়, তখন বাবা জানের উচিলা হইলে আমি দিতে হয়, মানে দিলে ভালো হয়, কারণ পালো পাইছি এই জন্য আসি আর কি।
হুম হুম। আচ্ছা, আপনি এখানে 20 বছর ধরে বলতেছেন, আপনার পরিবারের সবাই এখানে?
না, শুধু আমি একলা আছি, আমি একলা আছি।
শুধু আপনি একা? ও আচ্ছা, আপনার সাথে কথা বললাম। এখানে যারা আসে সবাই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আসে এবং কিছু না কিছু পাইছেন তো এখানে আইসে না, এজন্যই আসেন।
পাইছি পাইছি ভাই, পাইছি পাইছি।
ওকে, আল্লাহ ভরসা।
যেমন আমি পাগল ছিলাম, তখন ভালো হয়েছি বাবা জানের উচিলায়, এখন আমি পাগল ছিলাম,
আচ্ছা, আপনি একসময় পাগল ছিলেন, এখানে আসার পর অনুরাগী হওয়ার পর আপনি ভালো হয়ে গেছেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর কথা।
ভালো হয়েছি, বাবা জানের উচিলায় ভালো হয়েছি।
গাইজ দেখছেন, এটা হচ্ছে সুরেশ্বর মাজারের একটা কি বলে গাইবি খাজানাত বলতে পারেন, যে এখানে সেই লোকটা পাগল ছিল, সে এখন ভালো হয়ে গেছে। এটা আসলে অনেক বড় কিছু। আপনি এইভাবে বর্তমানে কি করেন, পেশায় কি করেন?
না, আমার পেশা হইলো কষাই কাজ করি।
আচ্ছা, গরু জবাই কাটাকাটি এগুলো করেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আঙ্কেল, আপনার সাথে একটু কথা বলি। আপনার নাম?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন। আপনি যদি একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলতেন, এগুলা কিন্তু বাংলাদেশের সব জায়গায় দেখবে, সারা বিশ্বের লোক দেখবে, কোনো সমস্যা নাই তো না?
না, আমার বাসা দক্ষিণ সখীপুরের লগে আশিনগরের মধ্যে।
আপনার বাসা কোন জায়গায়? ও আচ্ছা, আপনি কি এই জায়গার ভুক্তভোগী না?
আমি
এই জায়গায় থাকেন নাকি বাসা বাড়িতে চলে যান?
বাসা বাড়িতে যাই আমরা, ওই তারিখ আইলে তারিখে তারিখে যাই,
ও আচ্ছা, এই জায়গায় যখন কোন একটা অনুষ্ঠান হয়, মেলা বসে, তখন আপনারা আসেন।
তখনই আসি।
আচ্ছা, এই জায়গায় এবার যখন আসছেন হাঁস মুরগি ভেড়া ছাগল এগুলো নিয়ে আসছেন নাকি?
এগুলি এরা খোঁজে না, এটা যার যার ইচ্ছা যা খুশি তাই নিয়ে আয়।
হুম। ও আচ্ছা, মানে যখন যার যেটা খুশি হাদিয়া টাকা পয়সা তখন সেটাই দেয়, কোনো জোর জবরদস্তি তো নাই না?
এই না, জোর জবরদস্তি নেই।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে আজকে রাত্রি যাপন করবেন না?
আজ রাত্রে এখানে থাকবো।
ও আচ্ছা, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এখানে নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, এটাই তো না?
হ্যাঁ, এটাই, এই বেশি কিছু।
ও ও আচ্ছা ঠিক, ও আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখুন গাইস, অ্যাকচুয়ালি আমি আরো দুই চারজন লোকের সাথে কথা বললাম, তারা সবাই নাকি এখানে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই আসে। এখানে কতটা কি হয় সেটা আমি নিজেও জানি না, কারণ আমি মাজারের কোনো ভক্তভোগী না। অ্যাকচুয়ালি যারা আসে অবশ্যই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই আসে।
আমি বলবো এখানে আমাদের কেদারপুর ইউনিয়ন, মুলফুতগঞ্জ বা নড়িয়া থানার মানুষের থেকে বিভিন্ন থানা, বিভিন্ন জেলা, উপজেলার মানুষ কিন্তু আসে। সখীপুর থানা কোথায়, নড়িয়া থানারও বাইরে, তারপর হচ্ছে আপনার চাঁদপুর থানা, নারায়ণগঞ্জ, সেই টাঙ্গাইল, তারপর আরো জায়গার নাম বললো, তারা এত দূর থেকে মানুষজন আসে। কিন্তু আমার বাসা কেদারপুর, মুলফুতগঞ্জ, আমি এই জায়গায় ভুলেও আসি না। আমি মনে হয় আজকে মাজারে আসছি প্রায় 7 থেকে 8 মাস পরে, কারণ এখানে আমাদের কোনো ভুক্তভোগী নাই বা কোনো আশা নাই। যাই হোক, এখানে আসছি একটা মেলার অনুষ্ঠান মনে করে এখানে আসছি। যেহেতু আমার একটা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, Rana Daily Vlog, দুইটা একই নাম। সবাই আমার Rana daily Vlog YouTube channel, Rana daily Vlog Facebook page follow করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সবাই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।